لبيك اللهم لبيك، لبيك لا شريك
ঈদের খুশি লাগুক প্রাণে,
لبيك اللهم
ঈদ এসেছে তোমার দ্বারে, বরণ করে লও তারে শত আয়োজনে।
لبيك اللهم لبيك،
দুঃখ ভুলে এক হলো সব, ধনী গরিব আজ এক কাতারে, ভুল বুঝাবুঝির হোক অবসান, ঈদ এসেছে তোমার দ্বারে। ঈদের খুশি চারিধারে, ঈদের খুশি আজ ঘরে ঘরে, ঈদ এসেছে তোমার দ্বারে, বরণ করে লও তারে কবিতা আর গানে গানে।
وإلى زمزم محمد عليه السلام. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك، واجعله حجا مبرورا، واجعله سعيا. لبيك اللهم لبيك.